ইত্তেফাকের প্রধান শিরোনাম, নির্বাচন নিয়ে অনৈক্য। প্রতিবেদনে বলা হচ্ছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন নিয়ে বাংলাদেশের রাজনীতি অঙ্গনে ব্যাপক অনৈক্য দেখা দিয়েছে, অর্থাৎ ঐক্য নেই। নির্বাচন নিয়ে আবার অনৈক্য দেখা দিয়েছে, অর্থাৎ মিল নেই, এক একজনের মন্তব্য এক এক ধরনের। বিএনপি নির্বাচনকে কেন্দ্র করে ষড়যন্ত্রের আশঙ্কা করছে। জামায়াত ও এনসিপি বলছে, নির্বাচনের আগে সংস্কার ও বিচার নিশ্চিত করতে হবে। অর্থাৎ জামায়াত ইসলাম এবং এনসিপি বলছে, নির্বাচনের আগে আওয়ামী লীগের বিচার এবং সংস্কার নিশ্চিত করতে হবে। কেউ কেউ সংখ্যানুপাতিক পিআর পদ্ধতির দাবি তুললেও বিএনপি তাতে স্পষ্ট বিরোধিতা করেছে। এর ফলে রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ আরও বেড়েছে। সংখ্যানুপাতিক নির্বাচনটা হলো যে যতটুকু ভোট পাবে সেই ভোটের অধিকারেই সে সংসদে যেতে পারবে। নির্বাচন কমিশন ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে নির্বাচনের প্রস্তুতির কথা বললেও নির্বাচন কবে হবে তা নিয়ে নিশ্চিত ঘোষণা নেই। অর্থাৎ আমরা এতদিন শুনেছিলাম যে নির্বাচন ফেব্রুয়ারি থেকে এপ্রিলের মধ্যে হওয়ার কথা, কিন্তু এখন জানা যাচ্ছে তার কোনো নিশ্চিত ঘোষণাপত্র নেই। বিএনপি ও প্রধান উপদেষ্টা লন্ডন বৈঠকে ফেব্রুয়ারি নির্বাচনের ইঙ্গিত দিলেও জামায়াত ও এনসিপি এতে দ্বিমত পোষণ করেছে। আবার নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত কিনা তা নিয়েও মতবিভেদ রয়েছে। অর্থাৎ জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হবে কিনা সে নিয়েও মতবিভেদ রয়েছে। স্থানীয় নির্বাচন বলতে পৌরসভার নির্বাচন, মেম্বারের নির্বাচন, চেয়ারম্যানের নির্বাচন। এনসিপি ও জামায়াত জাতীয় নির্বাচনের আগে নতুন সংবিধান প্রণয়নের দাবি তুলেছে। অর্থাৎ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন হওয়া উচিত কিনা তা নিয়ে মতভেদ রয়েছে এবং এনসিপি ও জামাত জাতীয় নির্বাচনের আগে নতুন সংবিধান প্রণয়নের দাবিও তারা তুলেছে। অর্থাৎ নতুন সংবিধান বাংলাদেশে আসুক, নতুন সংবিধানে আবার রচিত হোক, সে কথা তারা বলেছে। এসব বিষয়ে সরকার এখনও স্পষ্ট অবস্থান না দেয় অনিশ্চয়তা আরও বেড়ে গিয়েছে। পিআর পদ্ধতি নিয়েও দলগুলোর অবস্থান দ্বিধা বিভক্ত, কিছু দল পক্ষে এবং কিছু দল বিপক্ষে। অর্থাৎ সংখ্যানুপাতিক যে নির্বাচনটা, কিছু দল পক্ষে কিছু দল বিপক্ষে রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দলগুলোর মধ্যে আস্থা সংকট এবং একাধিক দাবি সংস্কার নিয়ে মতৈক্যর কারণে একটি গ্রহণযোগ্য নির্বাচন নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। অর্থাৎ নির্বাচন নিয়ে যারা কথাবার্তা বলে, নির্বাচন নিয়ে যারা আলোচনা করে, তারা বলছে দলগুলোর মধ্যে সংকট ও একাধিক দাবি সংস্কার নিয়ে মতৈক্যের কারণে গ্রহণযোগ্য নির্বাচনে নিয়ে শঙ্কা তৈরি হয়েছে। অর্থাৎ আসলে নির্বাচনটি কবে হবে বা কবে হচ্ছে না সেই নিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছে। পরিস্থিতি সামাল দিতে হলে দ্রুত সংলাপ, স্বচ্ছতা, রাজনৈতিক সদিচ্ছার প্রয়োজন রয়েছে। অর্থাৎ এই নির্বাচন নিয়ে বাংলাদেশে এখন পর্যন্ত জল ঘোলা চলছেই। আমাদের দেশে যে 5ই অগাস্ট হয়েছিল, ফ্যাসিবাদের পতন হয়ে নতুন রাষ্ট্র কাঠামো গঠনের জন্য মানুষ ভোটের অধিকার চেয়েছিল, ভোট যেন সে দিতে পারবে, কিন্তু সেটা এখনো ধোঁয়াশার মধ্যে রয়েছে। মানব জমিনের একটি শিরোনাম করেছে নির্বাচন নিয়েই, নির্বাচন প্রশ্নে জামাত ইসলামী আন্দোলনের মতৈক্য পৌঁছেছে, অর্থাৎ একটি ঐক্যে মতের মিলে পৌঁছেছে। প্রতিবেদনে বলা হচ্ছে, জামাত ইসলামী ও জামাতি আন্দোলন বাংলাদেশ এই দুই বড় ইসলামীপন্থী দল নির্বাচনী জোটে একমত হয়েছে, যদিও তাদের আদর্শ এবং পথ ভিন্ন ভিন্ন। তাদের লক্ষ্য আগামী নির্বাচনে একত্রে অংশ নিয়ে ইসলামপন্থী জোট ভোট এক বাক্সে আনা এবং বিএনপির বিকল্প হিসেবে একটি শক্তিশালী রাজনৈতিক বলয় গঠন করা। অর্থাৎ ইসলামপন্থী দলগুলো এক হয়েছে এবং বিএনপির বিরুদ্ধে একটি বলয় গঠন করতে যাচ্ছে এই ইসলামিক জোটগুলো। ইতিমধ্যে দুই দলের আমিরদের মধ্যে বৈঠক হয়েছে এবং 28শে জুন সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্যে সমাবেশ ও ঐক্যের বার্তা দেওয়া হয়েছে। সেখানে বলা হয়, ইসলামপন্থীরাই আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতায় যাবে। এই জোটে আরও অন্তত 8টি ইসলামিক দল যুক্ত হয়েছে এবং অভিন্ন প্রার্থী দেওয়ার সিদ্ধান্ত তারা নিয়েছে। চরমোনাই পীর ইসলাম ঐক্যর এবং উদ্যোগে শুরু করেন এবং তার আহ্বানে অনেক ইসলামী দল ইতিমধ্যে একাধিক বৈঠক করেছে। জামাতও তার প্রস্তাবে সম্মতি দেয়। মাঠ পর্যায়ের নেতাদের মতে জনগণ এবার ইসলামী দলকে ক্ষমতা দেখতে চায়। অর্থাৎ মাঠ পর্যায়ের নেতারা বলছে, এইবার যে সামনের যে নির্বাচন আসছে, জাতীয় নির্বাচন, তারা ইসলামিক দলগুলোকে ক্ষমতায় দেখতে চায়। এই জোট এক আসনে একজন প্রার্থী দেবে এবং ইসলামপন্থীদের ভোট ভাগ না হওয়ার কৌশলে তারা কাজ করেছে। অর্থাৎ প্রার্থী এক এক জায়গা, অর্থাৎ প্রার্থী তারা যে ঐক্যমতে পৌঁছাইছে একটা দল থেকে দেবে, তাহলে ভোটগুলো যাতে না ভাঙে, একটা জায়গায় গিয়ে পড়ে। অর্থাৎ জামাতপন্থী দলগুলোর, ইসলামপন্থী যে দলগুলো রয়েছে সেই প্রতীকেই যাতে সাধারণ জনগণ ভোট দিতে পারে।
অন্যদিকে ইসলামী আন্দোলন বিএনপির উপর অসন্তুষ্ট, যদিও জামায়াত এখনও বিএনপির সঙ্গে যোগাযোগ রেখেছে। ইসলামী দলগুলো আশা করছে এবারের নির্বাচনে ইসলামপন্থীদের ঐক্য গড়ে তুলতে তারা সফল হবে এবং একটি বড় পরিবর্তনের সম্ভাবনা তৈরি হবে।